আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ফ্রেঞ্চ গায়ানা যারা যাত্রী বা যারা যাওয়ার জন্য চিন্তা করছেন তাদের জন্য আমি তিনটা ভিডিও আপলোড করি। লাস্টের ভিডিওটা আপলোড করেছিলাম কিভাবে আপনি ফ্রেঞ্চ গায়ানাতে কোন এয়ারলাইন্সে ইউরোপ ট্রানজিট না করে ফ্রেঞ্চ গায়ানা যেতে পারবেন সেটা সম্পর্কে। তবে সেটা ছিল আমার শেষ ভিডিও। দুঃখজনক হলেও সত্য, আমার লাস্ট ভিডিওটায় কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য ইউটিউব ওটাকে রিমুভ করে দেয়। যারা আমার ভিডিও ফলো করছেন তাদের জন্য আমি আরেকটা ভিডিও আপলোড করছি, যাতে করে আপনারা suriname থেকে ফ্রেঞ্চ গায়ানায় ঢুকতে পারেন ভিসা ছাড়া। সো আবার শুরু করছি আমার 4 নাম্বার ফ্রেঞ্চ গায়ানা সম্পর্কে ভিডিও। যারা দেখেছেন বা যারা অর্ধেক দেখেছেন বা অথবা যারা ফ্রেঞ্চ গায়ানা সম্পর্কে সম্পূর্ণ ভিডিও দেখতে চান, আমার তিনটা ভিডিও তো দেখতেই হবে এবং 4 নম্বর ভিডিওটা খুবই জরুরি, স্কিপ করবেন না, তাহলে ফ্রেঞ্চ গায়ানা যেতে পারবেন না। সো আপনারা যারা ইউরোপে আসতে চান, তারা যারা ডিরেক্ট ভিসা পাচ্ছেন না, যারা ভূমধ্য সাগর হয়ে ইউরোপে আসেন, ভূমধ্য সাগর অর্থাৎ ইটালি হয়ে France অথবা ইউরোপের বিভিন্ন দেশে আসতে চান বা চলে আসছেন বা এখনো আসার প্রস্তুতি নিচ্ছেন, আমি আপনাদের বলবো এত রিস্ক নিয়ে ইউরোপে আসার দরকার নাই। অনেকে আবার পোল্যান্ড হয়ে ইউরোপে আসেন, পোল্যান্ড হয়ে আসতে 15 লাখ টাকার মতো খরচ হয়। আজকে আপনাদের ফ্রেঞ্চ গায়ানা সম্পর্কে একটা ভিডিও দিচ্ছি। ফ্রেঞ্চ গায়ানাতে লিগেল যদি হতে পারেন, ফ্রেঞ্চ গায়ানা লিগেল হয়ে ওই পেপারস, ওই আইডেন্টি কার্ড, ওই গ্রিন কার্ড দিয়ে আপনারা ইউরোপে সহজে চলে আসতে পারবেন। সো ফ্রেঞ্চ গায়ানা কোথায় অবস্থিত আবার আপনাদের বলছি, কারণ আমার আগের ভিডিওটা ডিলিট করে ফেলছি ইউটিউব। সো ফ্রেঞ্চ গায়ানা আটলান্টিক মহাসাগরের তীরে অবস্থিত। এটা হলো অ্যাকচুয়ালি ফ্রান্সের যে ল্যান্ড আছে, ফ্রান্সের যে ভূমি, ফ্রান্সের থেকে প্রায় 6000 কিলোমিটার দূরে অবস্থিত। ফরাসিরা বা ফ্রেঞ্চরা বলে এটা ফ্রান্সের টেরিটরি, অর্থাৎ ফ্রান্সে আপনার যে স্যালারি, ফ্রেঞ্চ গায়ানাতে একই স্যালারি। আপনারা যারা ফ্রেঞ্চ গায়ানার পাসপোর্ট অথবা আইডেন্টি কার্ড পেয়ে গেছেন বা পাচ্ছেন, তারা ফ্রান্সে উইদাউট ভিসায় আসতে পারবেন, থাকতে পারবেন, আবার চলে যাইতে পারবেন। এটা হলো কথা। অথবা যাদের ফ্রান্সে ন্যাশনালিটি আছে অথবা ফ্রান্সে আইডেন্টি কার্ড আছে অথবা ইউরোপিয়ান ইউনিয়নের কোনো আইডেন্টি কার্ড আছে, তারা ফ্রেঞ্চ গায়ানাতে যেয়ে কাজ করতে পারবেন, থাকতে পারবেন, একই কথা। যাই হোক, আপনাদের বোঝাতে পারছি কিনা আমি জানি না। সো এমন একটা ভালো কান্ট্রি যেখানে আপনারা যারা ইউরোপে আসতে চান, ইউরোপের এম্বাসিতে যদি একটা সাদা পাসপোর্ট নিয়ে দাঁড়ান, আপনারা তো কখনো ইউরোপে আসতে পারবেন না। ইউরোপে আসতে হলে হয় দালাল অথবা আপনার পাসপোর্ট অনেক ভারী থাকতে হবে, 30-40টা দেশের ভিসা থাকতে হবে।
অনেক কাঠ খড় পোড়ানোর পরে ইউরোপে আসবেন, অথবা দালাল ধরলে 20 লাখ টাকা দিবেন। সো আমি এমন একটা ওয়ে আপনাদের জানিয়েছি এই গত 3টা 4টা ভিডিওতে, যে আপনারা যে টাকাটা মিডল ইস্ট যাইতেন আর কি, যে টাকাটা দিয়ে আপনারা মিডল ইস্ট যাইতেন, যেমন 4 লাখ 5 লাখ টাকা দিয়ে মিডল ইস্ট যাইতে পারা যায়। সো এই টাকাটা খরচ করে আপনারা যদি বিনা ভিসায় ফ্রেঞ্চ গায়ানাতে চলে আসতে পারেন তাহলে তো কথাই নেই, এবং আপনারা ওখান থেকে পাসপোর্ট করে আইডেন্টি কার্ড করে চলে আসতে পারবেন। সো আবার নতুন করে বলছি, কারণ আগের ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে। আপনি ফ্রেঞ্চ গায়ানাতে আপনি বিয়ে করে পেপার্স করতে পারেন, কারণ ওখানে সো নিনজা টেকনিকের মাধ্যমে বিয়ে করে পেপার্স করতে পারেন। ফ্রেঞ্চ গায়ানাতে আপনি কাজের বিনিময়ে একটা জব পাইলেন, জব পাওয়ার পরে ওখানে যদি ডিক্লেয়ার দেয় বা 2 বছরের পরে আপনি ওই দেশের পেপার্স অ্যাপ্লাই করতে পারেন। ওই দেশের পেপার্স মানে তো ফ্রান্সের পেপার্স। সো যেই রাস্তাটা দিয়ে আপনারা ফ্রেঞ্চ গায়ানা যাবেন, আজকের এই ভিডিওতে সেই রাস্তাটাই জানিয়ে দিব। গত 3টা ভিডিওতে অনেক কিছু জানিয়েছি, এইটাই আপনাদের শেষ ভিডিও। সো কিভাবে আপনারা ফ্রেঞ্চ গায়ানাতে অল্প পয়সা যাইতে পারবেন সেটা হলো আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য। কিভাবে দালাল ছাড়া নিজে নিজে চেষ্টা করে কিভাবে ফ্রেঞ্চ গায়ানাতে ঢুকতে পারবেন সেই ব্যাপারে আপনাদের আমি সহযোগিতা করব। কোনো পয়সা লাগবে না, ফ্রিতে ফ্রেঞ্চ গায়ানা যাবেন। ফ্রিতে বলছি এটার অর্থ মিডল ইস্টের টাকা দিয়ে যাবেন, এটা তো এক ধরনের ফ্রি। অনেকে আমার কাছে জানতে চাইছেন যে ঢাকার থেকে কিভাবে ফ্রেঞ্চ গায়ানা যাবেন। তো ঢাকা থেকে ফ্রেঞ্চ গায়ানা যেতে হলে অবশ্যই একটা টিকিট কাটতে হবে। সেই টিকিটটা কাটার সময় আপনারা যদি এটা ট্রানজিট থাকে নেদারল্যান্ড বা France কোনো একটা দেশে, এরকম ইউরোপিয়ান কান্ট্রিতে, তো সেখানে আপনাদের ট্রানজিট ভিসা লাগবে। এই সিস্টেমটা খুব অল্প দিন হয়েছে চালু হয়েছে, আমি খুব একটা জানতাম না। তো ট্রানজিট ভিসা লাগার কারণ কি জানেন? অনেকে আবার ঢাকা থেকে ফ্রেঞ্চ গায়ানা বা অন্যান্য দেশে ল্যাটিন আমেরিকা যাইতো, তারা আমস্টারডাম হলো অ্যাসাইলাম সিক করতো। এটার কারণে খুব রিসেন্ট আপনার ট্রানজিট ভিসাটা চালু করছে, আমি যতটা শুনতে পাইছি আর কি। যাই হোক, সো আমি ভাই অনেক বিজি থাকি, কাজ কাম করে তো খাই, ফ্যামিলি থাকে, এই জন্য অনেক সময় আপনাদের টাইম উত্তর দিতে পারি না, আমি খুব দুঃখিত। সো আমাদের উদ্দেশ্য আমরা ফ্রেঞ্চ গায়ানা যাবো, সেটা আমরা নৌকায় যাই, প্লেনে যাই, হেঁটে যাই, যেমনি যাই, তাই না? আপনাদের আমি নিয়ে যাবো, এই ভিডিওতে থাকেন। সো তো আমাদের দেখতে হবে ল্যাটিন আমেরিকা কোন দেশে আমাদের পোর্ট এন্ট্রি এবং ভিসা সহজে যাওয়া যায়। ল্যাটিন আমেরিকাতে খুব একটা দেশে আমাদের অথবা আমাদের বাঙালি কলিকাতার ভাই যারা আছেন, যারা বাংলা ভাষাভাষী আছেন, এই একই কথা, ইন্ডিয়ান পাসপোর্ট আর বাংলাদেশি পাসপোর্ট প্রায় একই ভ্যালু। সো আপনারা এখান থেকে ল্যাটিন আমেরিকায় 2-3টা দেশে ভিসা ছাড়া যাইতে পারবেন। এর মধ্যে উল্লেখযোগ্য আপনারা হলো suriname যেতে পারবেন। suriname হলো ই ভিসা, আপনারা 60 না 65 ডলার দিয়ে অনলাইনে suriname ভিসা নিতে পারবেন, যেটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে লিঙ্ক দিয়ে আপনারা ডিরেক্ট suriname ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো বাংলাদেশ পাসপোর্ট অথবা ইন্ডিয়ান পাসপোর্ট আপনারা সুরিনামের ভিসা নিলেন, অনলাইন ভিসা, খুবই সুন্দর। অনলাইন ভিসা নিয়ে আপনারা যারা suriname হয়ে ফ্রেঞ্চ গায়ানা যাইতেছেন কি করবেন? ঢাকা থেকে টিকিট কাটবেন হলো তুর্কি এয়ারলাইন্সে ব্রাজিলের সাও পাওলো, সাও পাওলো একটা শহর আছে ব্রাজিলের সাও পাওলো, ভুলে যান না। সো আপনারা যখন এই টিকিটটা কাটবেন ব্রাজিলের সাও পাওলো তুর্কি এয়ারলাইন্সে, তো এই আপনার ট্রানজিটটা হবে হলো ইস্তাম্বুল। ইস্তাম্বুলও একটা পার্ট অফ ইউরোপ। ইস্তাম্বুল থেকে ডিরেক্ট আপনি সাও পাওলো যেতে পারবেন। এখানে আপনি আমস্টারডাম ট্রানজিট অথবা প্যারিস ট্রানজিট, প্যারিসের ট্রানজিটের কোনো দরকার নেই। ইস্তাম্বুল থেকে আপনারা যাচ্ছেন সাও পাওলো, সাও পাওলো থেকে suriname এয়ারলাইন্সে আরেকটা টিকিট কাটবেন। একটু খেয়াল করে শুনবেন, আপনার টিকিট কাটতে হচ্ছে দুইটা, একটা ঢাকার থেকে ইস্তাম্বুল, ইস্তাম্বুল থেকে সাও পাওলো একটা টিকিট, আরেকটা টিকিট হলো সাও পাওলো থেকে সুরিনামের ক্যাপিটাল, দুইটা টিকিট। এভাবে আপনারা ট্রাভেল এজেন্সি থেকে টিকিট কাটবেন, তাতে করে আপনাদের ইউরোপের অন্য দেশ টাচ করতে হবে না। সো এই টিকিটটা আপনারা কাটবেন অবশ্যই রাউন্ড টিকিট, অর্থাৎ আসা এবং যাওয়ার টিকিট। আপনি তো অবশ্যই একজন টুরিস্ট, সো আপনি ওই দেশে ট্যুর করে তো থেকে যাবেন না, সেটা তো আপনি যদি শো করেন আপনি ইমিগ্রেশন থেকে ডিপোর্ট করবে। সো আসা যাওয়ার টিকিট করবেন এবং ওখানে একটা হোটেল বুকিং করবেন। সো আপনার পাসপোর্টটা এমন হতে হবে 4-5টা দেশ আপনি ভিজিট করেছেন, যাতে করে আপনার হিস্ট্রিটা সুন্দর থাকে। একজন টুরিস্টের কি হয়, হঠাৎ করে যদি আপনি suriname যান তাহলে তো আপনি ঢুকতে দিবেন না। 4-5টা দেশ আপনার ভ্রমণ করা থাকলে মনে করবে যে হ্যাঁ আপনি রিয়েল একজন টুরিস্ট। সো ওখানে একটা হোটেল বুকিং থাকবে, আপনি ইমিগ্রেশনে দেখাবেন, সুরসুর করে আপনারা সুরিনামের ক্যাপিটাল পারামারিবো ওখানে আপনারা ঢুকে পড়বেন। সো পারামারিবো থেকে খুব সহজে পারামারিবো অথবা suriname, এটার সাথে ফ্রেঞ্চ গায়ানার বর্ডার আছে, আপনার বাসে, ট্রেনে, প্লেনে বর্ডার পর্যন্ত যাবেন, বর্ডার থেকে খুব সহজে আপনারা ফ্রেঞ্চ গায়ানা ঢুকে যাবেন। এখানে কোনো দালালের কোনো কায়কারবার নাই। তা আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে আমি আপনাদের নিয়ে যাইতে পারবো কিনা, কোনো কারো কন্ট্যাক্ট নাম্বার আছে কিনা। আমি একটা জিনিস বুঝলাম না, বাংলাদেশিরা কেন শুধু দালাল খুঁজে ভাই? আপনাদের তো রাস্তা ওপেন করে দিলাম, নিজে নিজে যাইবেন, ডাইরেক্ট নিজে নিজে যাইবেন। এখানে দালাল টালাল কোনো ধার ধারি না, বা আপনারাও ধার ধারেন না, ঠিক আছে? সো আপনাদের খরচ হবে কত? আপনাদের খরচ মোটামুটি 3 লক্ষ থেকে 4 লক্ষ টাকা প্লেন ফেয়ার লাগবে, অর্ধেকটা প্লেন ফেয়ার। অর্থাৎ আপনি যদি ঢুকে যান, ঢুকে যাওয়ার পরে যে রিটার্ন টিকিটটা আপনারা ফেরত দিলে লাখখানেক টাকা তো ফেরত পাবেন। তাহলে ওই হিসাবে আপনারা মোটামুটি 3 লক্ষ টাকায় suriname ঢুকতে পারবেন। suriname ঢোকার পরে তো আপনি ফ্রেঞ্চ গায়ানায় যে যাবেন সেটা বাই ট্রেন বাই বাস খুব একটা টাকা লাগবে না। এবার বুঝলেন আপনার খরচটা কত। অনেকে জানতে চাইছেন যে আপনার ফ্রেঞ্চ গায়ানার স্যালারি কত। ভাই, ফ্রেঞ্চ গায়ানার স্যালারি ফ্রান্সের মতোই। হ্যাঁ, ফ্রান্স গায়ানার স্যালারি মিনিমাম 1300 ইউরো। এখন কারা যাবেন ফ্রেঞ্চ গায়ানা? আবার বলছি, অবশ্যই টেকনিক্যাল হ্যান্ডরা যাবেন, টেকনিক্যাল কাজ যারা জানেন তারা যাবেন, তাদের জন্য সুবিধা বেশি। আপনারা যারা ইলেকট্রিসিটির কাজ জানেন, প্লাম্বারের কাজ জানেন, পাইপ ফিটিং এর কাজ জানেন, তারপর টাইলস লাগানোর কাজ জানেন, রাইট, তারপর বিভিন্ন যেমন লরি চালানো জানেন তারা, তারপরে কি বলবো যারা কার্পেন্টারের কাজ জানেন। সো অবশ্যই জেনে রাখবেন, প্রথম অবস্থায় যারা যাচ্ছেন তারা তো অবশ্যই অড জবগুলি করবেন, তাই না? এই কাজগুলি জানলে আপনার সহজে কাজ খুঁজে পাবেন। আর যদি না জানেন অড জব পাবেন, কিন্তু একটু কঠিন। যারা নার্স, যারা ডাক্তার, যাদের ডিপ্লোমা আছে তাদের তো কাজ পাওয়ার কোনো সমস্যা নেই। তবে মনে রাখবেন, নতুন অবস্থায় আপনারা যারা শিক্ষিত অথবা অশিক্ষিত অথবা অল্প শিক্ষিত, সবার ভ্যালুয়েশন এক। যখন আপনি পেপারস পেয়ে যাবেন তখন আপনার এডুকেশন অনুযায়ী আপনি ডিপ্লোমা করবেন, সো ওই দেশের ভালো জব করতে পারবেন। আর ওই দেশে তখন যদি আপনি পেপারস হয়ে যায়, আপনার ভালো না লাগে, ফ্রেন্সে চলে আসবেন, welcome. So আপনার suriname ও দেখা হইলো, ওদিকে আপনার ফ্রেঞ্চ গায়ানা দেখা হইলো, পেপারস পাওয়ার পরে আপনি তো ফ্রান্সে চলে আসতে পারতেছেন। তো ওখানে আবারও বলি, দুইটা ওয়ে আছে খুব সহজ। একটা ওয়ে হইলো বিয়ে শাদী, টিকটক করে বিয়ে শাদী করে ফেলতে পারবেন, খুব ইজি। দ্বিতীয়ত আরেকটা হলো কাজের মাধ্যমে ডিক্লারেশন দিয়ে আপনি পেপারস করা। আরো আছে, আরো অনেক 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 সিস্টেম আছে। অ্যাসাইলাম ডিমান্ড করতে পারেন, political asylum. political asylum যদি ডিমান্ড করেন, থাকা খাওয়া সবই ফ্রি পাবেন, ওদিকে আবার ভাতাও পাবেন। আর যদি অ্যাসাইলাম পেয়ে যান, গ্রিন কার্ডও পেয়ে গেলেন, একই তো কথা ভাই, ঘুরায় ডাং ফিরায় লাগে। আপনি যদি অ্যাসাইলাম পান, আপনি যদি বিয়ে করে কাগজ পান, আপনার কাজের মাধ্যমে পেপারস পান, পেপারসের কালার তো সবই একই, সবই তো গ্রিন, রাইট? হ্যাঁ, সো পেয়ে যাবেন। আর ভয় পাবেন না, যাদের বুক ভরা সাহস আছে, মোটামুটি ইংরেজি জানেন, মোটামুটি 4-5টা দেশ ট্যুর করছেন, তারা যাবেন, সবাই যাবেন কেন? আর মিডল ইস্ট থেকে তো খুবই সহজ, ডাইরেক্ট মনে করেন সৌদি থেকে ডাইরেক্ট যাবেন হলো ইসে কি বলেন তুর্কি, তুর্কির ইস্তাম্বুল, ইস্তাম্বুল থেকে যাবেন পারামারিবো suriname, suriname এ নেমে ওখান থেকে বাসে করে আপনি ফ্রেঞ্চ গায়ানা যাবেন, রাইট? এই হলো ঘটনা। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যাদের ভালো লাগছে, যারা লাগে না সবাইকে রিকোয়েস্ট করবো একটা সাবস্ক্রাইব করবেন। আগের ভিডিওটা ফেসবুক কোম্পানি কেন জানি ডিলিট করে ফেলছে ভাই, অত বিস্তারিত বুঝি না। আমি অনেক দুঃখিত আপনাদের সাথে, আপনাদের বোঝাতে পারলাম কিনা জানি না, কমেন্ট করে জানাবেন। সবার সুস্থতা কামনা করছি এবং গুড লাক, আপনাদের জার্নিটা শুভ হোক। Thank you, bye bye.